আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এখন বাজে প্রায় 10:30 মতো, আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করেছি। তো এখানে আমি হচ্ছে দুপুরের জন্য রান্না করে নিব। তো তার জন্য আমি হচ্ছে সব কিছুকে রেডি করে নিয়েছি। আমি বেশিরভাগ সময়ে এইভাবে রেডি করে নিই সব কিছুকে, তারপরে রান্নায় আসি। কারণ হচ্ছে এভাবে রান্না করলে দেখা যায় যে সময়টা অনেক কম লাগে আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। যখন হচ্ছে খুব তাড়াহুড়ো করে রান্না থাকে তখন তো আর এরকম করা হয় না। আর যখন হচ্ছে একটু রান্না অতটা তাড়াহুড়ো হয় না তখন তো আমি এরকমই করে থাকি সব সময়তেই, সব কিছুকে রেডি করে তারপরে হচ্ছে রান্নায় চলে যাই। তো আজকেও সেটা করে নিচ্ছি, আর আশা করছি আপনাদেরকেও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু ভিডিওতে একটা লাইক দিতেই ভুলে যান কি নিজে থেকেই দেন না জানি না, কিন্তু এরকম কেন করেন? প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, এরকম কিপটিমি করবেন না, একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার অনেকটাই উপকার হয়, একটা লাইক একটা শেয়ারের কাজ করে। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি যার ভিডিওই দেখি আমি একটা লাইক দিয়ে আসি, তারপরে হচ্ছে একটা কমেন্টও করে আসি। তো এইভাবে করি, কিন্তু আমার সাথে কেন যে এরকম হয় আমি বুঝতে পারি না। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, আমার কথায় আবার আপনারা কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি হচ্ছে অনেকগুলো কাজও গুছিয়ে নিয়েছি। আজকে দুপুরে রান্না করব হচ্ছে শুকটি দিয়ে মিষ্টি কুমড়ো, তারপরে হচ্ছে ডিম আলু। তো শুকটি দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করার জন্য আমি মিষ্টি কুমড়োটাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে শুকটিগুলোকেও আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে এদিকে হচ্ছে ডিম আলুটাকেও ভালো করে পরিষ্কার করে আমি হচ্ছে সেদ্ধই বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে ডিম আলুটাকে আমি হচ্ছে কড়াইয়ে দিয়েছি। সাধারণত আমি কি করি, আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিই, এতে হচ্ছে সময়টা অনেক কম লাগে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আজকে আর সেটা করিনি, আজকে হচ্ছে কড়াইয়ে দিয়েছি। তো কড়াই ওদিকে সেদ্ধ হচ্ছে, আর এই যে এদিকে আমি হচ্ছে মিষ্টি কুমড়োটাকেও রান্না করে নিচ্ছি। শুকটিগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, শুকটিগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে আমি হচ্ছে এখানে এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে আমি হচ্ছে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে শুকচিগুলোকে। শুকচিগুলোকে দিয়েও আমি হচ্ছে আবারও কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে মিষ্টি কুমড়ো। আর মিষ্টি কুমড়ো দিয়ে শুকটি রান্না করলে খেতে এত ভালো লাগে কি বলবো। তো এই যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়োগুলোকেও, দিয়ে আমি হচ্ছে আবারও কষিয়ে নিচ্ছি। তো এটা একটু ভালো করে কষাতে হবে। তো এই যে ভালো করে কষানো হয়ে গিয়েছে আমার, আমি এবার এখানে জল দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। তো জল দিয়ে একটু নাড়াচাড়া করে এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আজকে আমার ভয়েসটাকে একটু ইগনোর করবেন, কারণ হচ্ছে আজকে আমি রাতে ভয়েস দিচ্ছি, এখন প্রায় 11টা মতো বাজে। তো এখন আমি ভয়েস দিচ্ছি, কারণ হচ্ছে দিনের বেলায় যখন ভয়েস দিয়ে দেখা যায় যে মেয়েটা আমার সাথেই থাকে, তো মেয়েটা আমার সাথে একটু দুষ্টামি করে। তো এখন হচ্ছে মেয়েটা ঘুমাচ্ছে, তো ভাবলাম যে এর ফাঁকে আমি হচ্ছে ভয়েসটাও দিয়ে দিই, তো তার জন্য আজকে আমি এখনই ভয়েস দিয়ে দিচ্ছি। তো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে এদিকে হচ্ছে ডিম আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, তো আমি ডিম আলুটাকেও ভালো করে ছিলে নিলাম, ছিলে আমি হচ্ছে রেখে দিয়েছি। আর এই যে এদিকে হচ্ছে আমার মিষ্টি কুমড়োটাও হয়ে গিয়েছে, মিষ্টি কুমড়োটাকে আমি হচ্ছে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, সবজিটাকে বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর আমার এক প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আমি সেরকম ভিডিওতে কমেন্ট পড়ি না, কয়েকটা ভিডিওতে মনে হয় আমি কমেন্ট পড়েছিলাম, তো সেরকম আমাকে ভালো লাগেনি। কারণ হচ্ছে কিছু কিছু আপু কমেন্ট করেছিল যে আপু আমরা কি আপনার ভিডিও দেখি না, যে আমাদের কমেন্টটা পড়েন না, ছোট করে কমেন্ট করে তার মানে এই না যে ভিডিওটা ফুল ওয়াচ করি না। তো আমারও ঠিক এটাই মনে হয়েছিল যে এরকম করা ঠিক না। আসলে যারা ছোট করে কমেন্ট করেন তার মানে এ না যে তারা ভিডিওটা ফুল ওয়াচ করেন না, হয়তো ফুল ওয়াচ করেন কিন্তু ছোট করে কমেন্ট করে দেয়। তো আমিও সেরকম করি, কারণ হচ্ছে সব সময় তো আর বড় করে কমেন্ট করা যায় না। যখন যেটা দেখলাম হয়তো একটা ছোট করে কমেন্ট করে চলে আসলাম যে আপুর ভিডিও দেখলাম, তো এরকম আমিও করি। তার জন্য হচ্ছে আমাকে এটা খুবই খারাপ লেগেছিলো, তার জন্য আমি হচ্ছে কমেন্ট পড়াই ছেড়ে দিয়েছি। তো তারপর থেকে আর কোনো কমেন্টই পড়িনি। তো এই কমেন্টটা আমার কাছে কিছুদিন আগে এসেছিলো, তো আমাকে অনেক ভালো লেগেছিলো আপুর কমেন্টটা। অনেক দিন থেকে ভাবছিলাম যে আমি কমেন্টটা পড়বো পড়বো, কিন্তু আর পড়ছিলাম মানে পড়া হয়নি। তো আজকেই ভাবছি পড়বো। তো আপু হচ্ছে যে আর বিউটি টিপসের আজমিরা আপু, আমার একটা পছন্দের আপু, আমার মিষ্টি আপু। আপু আমাকে কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আপু লিখেছিল, আমি কোনো ব্লগার আপুদের ভিডিও দেখি না, আমি শুধু bangladeshibloggermumhira আপুর ভিডিও দেখি। আজকে আপনার ভিডিও দেখলাম, অনেক ভালো লাগলো। আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনিও একদিন মমহিরা আপুর মতো হবেন ইনশাল্লাহ। তো এই কমেন্টটা আমার কাছে এত ভালো লেগেছিল কি বলবো। আপুর জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপুর একটা চ্যানেল আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। আল্লাহ।